আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Alben DS, albendazole, মূলত আমাদের কৃমিনাশক মেডিসিন। সুতরাং যাদের কৃমি সমস্যা রয়েছে, সেটা হতে পারে ছোট কৃমি বা বড় কৃমি, গোল কৃমি ইত্যাদি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Alben DS Tablet, যার মধ্যে সক্রিয় উপাদান রয়েছে অ্যালবেন্ডাজল। এটি সাধারণত পরজীবী কৃমি সংক্রমণের জন্য ব্যবহৃত হয়। অ্যালবেন্ডাজল অ্যান্থেলমিন্টিক্স কৃমি বিরোধী ঔষধ নামে পরিচিত। ওষুধের শ্রেণীর অন্তর্গত এবং এটি শরীরে পরজীবী কৃমি বৃদ্ধি এবং বেঁচে থাকাকে বাধা দিয়ে কাজ করে। Alben DS ট্যাবলেটের ব্যবহার, এটি কি কি কাজ করে, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে। প্রথমে রয়েছে গোল কৃমির চিকিৎসা। এই কৃমিগুলো সাধারণত অন্ত্রকে সংক্রমিত করে এবং পেটে ব্যথা, ডায়রিয়া এবং অপুষ্টির মতো উপসর্গ সৃষ্টি করে। নাম্বার দুয়ে রয়েছে হুক ওয়ার্মের চিকিৎসা। হুক ওয়ার্মগুলি অন্ত্রে বাস করে এবং বিশেষত শিশুদের মধ্যে গুরুতর রক্ত স্বল্পতা এবং অপুষ্টির কারণ হতে পারে। পিনওয়ার্মের চিকিৎসা, এন্টিরোয়াবিয়াসিস, শিশুদের মধ্যে পিনওয়ার্ম সাধারণত এবং মলদ্বারের চারপাশে চুলকানির কারণ হয়। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো Alben DS কিভাবে কাজ করে। Alben DS এর সক্রিয় উপাদান অ্যালবেন্ডাজল পরজীবী কৃমিকে তাদের প্রাথমিক শক্তির উৎস গ্লুকোজ শোষণ করতে বাধা দেয়। গ্লুকোজ ছাড়া কৃমি বেঁচে থাকতে এবং পুনরুদ্ধার করতে অক্ষম, অবশেষে তাদের মৃত্যুর দিকে নিয়ে যায়। অ্যালবেন্ডাজল টিউবুলিন পলিমারাইজেশনকে বাধা দেয়। এটি কৃমিতে মাইক্রোটিউবুলের মতো গঠন গঠনের জন্য প্রয়োজনীয় একটি প্রক্রিয়া। কৃমি হয় মলের মাধ্যমে শরীর থেকে বের করে দেওয়া হয় বা মৃতজীবী হিসেবে ঘোষিত হয়। এই ক্রিয়াটি সংক্রমণ দূর করতে সাহায্য করে এবং পেটে ব্যথা, ডায়রিয়া এবং দুর্বলতার মতো উপসর্গগুলো থেকে মুক্তি দেয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জানবো যে ডোজ বা সেবন বিধি। প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের বেশি বয়সী শিশু সাধারণত চারশো মিলিগ্রামের একক ডোজ দেওয়া হয়, যদিও এটি চিকিৎসা করা সংক্রমণের উপর নির্ভর করে পুনরাবৃত্ত হতে পারে এবং দুই বছরের কম বয়সী শিশু ডাক্তারের দ্বারা একটি কম ডোজ সুপারিশ করা যেতে পারে এবং যারা বয়স্ক রয়েছে বা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা একটি ট্যাবলেট আজকে খাবে এবং আরেকটি ট্যাবলেট পাঁচ দিন অথবা সাত দিন পরে খেলে কৃমির থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া।
প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি। এরপর জান আমরা জানবো যে গর্ভ অবস্থায় এটা খাওয়া যাবে কিনা। গর্ভ অবস্থায় Alben DS সুপারিশ করা হয় না, বিশেষ করে প্রথম ত্রৈমাসিক সময়, কারণ এটি অনাগত শিশুর ক্ষতি করতে পারে। সন্তান জন্মদানের বয়সে মহিলাদের শুধু ঔষধ গ্রহণের সময় এবং চিকিৎসা শেষ করার এক মাসের জন্য কার্যকর গর্ভনিরোধক ব্যবহার করা উচিত। Alben DS পরজীবী সংক্রমণের চিকিৎসা বহুমুখী এবং বহুল ব্যবহৃত ঔষধ। কার্যকরভাবে পরজীবী কৃমিকে মেরে ফেলে বা বৃদ্ধিতে বাধা দেওয়ার মাধ্যমে এটি সংক্রমণ পরিষ্কার করতে এবং এই পরিস্থিতি আক্রান্ত ব্যক্তিদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করে। Alben DS সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার কাছে ভালো মনে হয় এবং উপকারী মনে হয় বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে বা কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।